বসিরহাটের ভেবিয়া চৌমাথায় বৃন্দা কারাতের পথসভা সিপিআইএম প্রার্থীর সমর্থনে। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার সন্দেশখালী 1 নম্বর ব্লকের ভেবিয়া চৌমাথায় বসিরহাট লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী নিরাপদ সর্দারের সমর্থনে একটি পথসভা হয়। এই পথসভায় উপস্থিত ছিলেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য বৃন্দা কারাত। তিনি বলেন, টিএমসি ও বিজেপি নিজেদের পিঠ বাঁচাতে রাজনীতি ছেড়ে দিয়ে ধর্মকে সামনে নিয়ে এসেছে পুরো সন্দেশখালীর ঘটনাকে পাল্টে দেওয়ার জন্য। সন্দেশখালীর মা বোনেদের উপরে যেভাবে অত্যাচার করেছে শাসক দল তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনীরা, তাতে করে তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে সাধারণ মানুষ। তাই ভোটে হারার ভয়ে তৃণমূল কংগ্রেস ও বিজেপি মিলে একের পর এক ভাইরাল ভিডিও সামনে নিয়ে আসছে, যাতে করে সাধারণ মানুষ সন্দেশখালীর ঘটনা ভুলে যেতে পারে। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
এই ভিডিও পলিটিক্স, একটা জিনিস আপনারা বুঝে নিন, এই ভিডিও পলিটিক্স সন্দেশখালী মেয়েদের যা আন্দোলন আছে, সেই আন্দোলনকে বিজেপি আর টিএমসি হাইজ্যাক করার চেষ্টা করছে। বিজেপির কোনো মতলবই নেই। অমিত শাহ এসে কি সব বাজে কথা বলে গেছে, ধর্মের ভিত্তিতে অত্যাচার। অমিত শাহ কিছু জানে কি মেয়েরা কাদের নাম নিয়েছে? মেয়েরা কি শুধু শাহজাহানের নাম নিয়েছে? মেয়েরা শিবু হাজরার নাম নিয়েছে, মেয়েরাও আর একটা সর্দার, কি নাম ওর, হ্যাঁ, উত্তম সর্দারের নাম নিয়েছে। তো ধর্ম কোথায় আসে? এটা গুন্ডাগর্দির অত্যাচার। তো এটা হচ্ছে বিজেপির খেলা। আর টিএমসি বাঁচাবার জন্য, কেন টিএমসি ডিফেন্সিভে ব্যাকফুটে হচ্ছে। আর টিএমসি আজকে নিজের ডিফেন্সের জন্য মেয়েদেরকে, মেয়েদের মর্যাদা দুজনেই পার্টির জন্য কিছুই নেই। আমি বলি, আমরা তো মেয়েদের অত্যাচারের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। মেয়েদের কথা বাদ দিয়ে এখন এইসব ভিডিও পলিটিক্স হবে, তার মানে সন্দেশখালিতে কিছু হয়নি। আমাদের যখন এমএলএ ছিলেন নিরাপদ সর্দার, উনি 2014-এ বলেছেন কি লুট হচ্ছে জমিন, লুট হচ্ছে, আতঙ্কিত, গুন্ডাগর্দি হচ্ছে ওইখানে, মেয়েরা আতঙ্কিত। অ্যাসেম্বলিতে তখন উনি স্টেটমেন্ট দিয়েছেন, ওইসব মিথ্যে কি? ব্যাপারটা হচ্ছে এরা সন্দেশখালিতে শুধু আর শুধু পলিটিক্যাল ইনস্ট্রুমেন্ট হিসাবে ব্যবহার করতে চায়। টিএমসি আর বিজেপি দুজনেই পার্টি মেয়েদের জন্য, মেয়েদের অধিকারের জন্য ওদের কোনো স্থান নেই, ওদের কোনো জায়গা নেই।